দেব ইধিকার আরও একটা আপকামিং সিনেমা হয়েও হলো না। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা লেটেস্ট একটা আপডেটস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দেবদা এবং ইধিকা এরা কিন্তু আবারও জুটি বাঁধতে চলেছিল, তাহলে তাদের পরপর তিন তিনটে ছবি করা হয়ে যেত, কিন্তু সেটা হয়েও হচ্ছে না, এটা একটা বিষয়। তবে এই ছবি থেকে সত্যি হিরো হিরোইনের জুটিটা ম্যাটার বা ইম্পর্টেন্ট, মানে যে ছবিটার কথা বলছি সেখানে তো দুটো হিরোর জুটি বেশি ইম্পর্টেন্ট, সেখানে তো হিরো হিরোইনেরটা ম্যাটার না বা ইম্পর্টেন্ট না। তার পরবর্তীতেও মানে হিরোইন নিয়ে কিন্তু প্রচণ্ড জল্পনা কল্পনা চলছে, মানে অ্যাকচুয়ালিতে এই মানে কেউই এই স্লটটাতে থাকতে পারছে না, এই জায়গাটাতে মানে নিজের জায়গাটাকে দৃঢ় করে রাখতে পারছে না বেশি দিন। আসছি একটা একটা করে পয়েন্টে। প্রথমত বলি, এই ছবিটাকে নিয়ে বেশ রকম হাইপ কিন্তু এখন থেকে রয়েছে এবং বারবার বলছি দেবদা কিন্তু অল টাইম ব্লকবাস্টারের বন্যা বহাতে আসছে। তবে একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, দেবদা না মনোটোনাস করে দেয় না কোনো জিনিসটাকে। মানে আমরা অলরেডি দেখবে জওয়ানেও পেয়েছি দীপিকাকে, পাঠানেও পেয়েছি দীপিকাকে, পরপর দুটো ছবিতে দীপিকাকে পেয়েছি, কিন্তু দেবদা এমন এমন খেলে দিয়েছে, গেম খেলে দিয়েছে, জুটি হিসেবে আমরা খাদানে পেয়েছি দেব ইধিকাকে, কিন্তু আমরা কিন্তু ইয়েতে পাচ্ছি তোমার ধূমকেতুতে পাচ্ছি দেব শুভশ্রীকে, তার পরবর্তীতে কিন্তু আসছে রঘু ডাকাত, সেখানে কিন্তু আবার দেব ইধিকাকে পাচ্ছি। তো এখানে অলরেডি এইখানে একটা খেলা খেলে দিয়েছে দেবদা, এবং তার পরবর্তী রঘু ডাকাতের পরবর্তী যে ছবিটা, সেই ছবিটাতে কিন্তু আমরা দেব ইধিকাকে পাচ্ছি না। বিষয়টা হচ্ছে এইটা। এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে প্রজাপতি 2 থেকে বাদ গেলেন ইধিকা। ইয়েস, প্রজাপতি 2 থেকে বাদ গেলেন ইধিকা। এটা বাংলা বিনোদন জগৎ বলে একটা পেজ থেকে খবরটা করা হয়েছে। কি খবর করা হয়েছে দেখি। ভিসা জটিলতার কারণে প্রথমেই বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিনকে চূড়ান্ত করা হলেও তাকে শেষমেশ বাদ দিতে হয় প্রজাপতি 2 থেকে। পরে আরও কিছু নানা গুঞ্জন শোনা গিয়েছিল, যেমন নুসরাত ফারিয়া, সুস্মিতা চ্যাটার্জি। তবে খাদানের পর দেবের প্রিয় ইধিকা পালকেই নাকি ভাবা হচ্ছিল দেবের বিপরীতে প্রজাপতি 2-তে। এমনিতেও ইধিকা দেবের সাথে রঘু ডাকাত করছে, এমনটা হলে প্রজাপতি 2 হতো দেব ইধিকা জুটির 3 নম্বর ছবি। কিন্তু আনন্দ লোকের সূত্র থেকে জানানো হয়েছে ইধিকাকে প্রজাপতি 2 থেকে বাদ দেওয়া হয়েছে, আর নতুন কোনো মুখকে খোঁজা হচ্ছে দেবের বিপরীতে। যে দুটো নাম নিয়ে বেশি চর্চা হচ্ছে তারা হলেন সৌরসেনী মৈত্র অথবা হিয়া চট্টোপাধ্যায়। দেখো, আমার এখানে দেবদাকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স অ্যান্ড দেবদাকে ট্যাগ করা হয়েছে। তো আমার একটা বক্তব্য আছে, একটা জিনিস তো সত্যি যে ইধিকা মানে প্রচুর ছবি হয়ে যাবে, মানে অ্যাকচুয়ালি দেবদার সাথে আমরা তো নানান ধরনের জুটি হিসেবে দেবদার সাথে দেখতে চাই, তো ইধিকাই যদি রোজ হতে থাকে তাহলেও কিন্তু অ্যাকচুয়ালিতে খুব মুশকিল, মানে ব্যাপারটা খুব এক্সক্লুসিভিটি নষ্ট হবে। দেব কোয়েল জুটিও কিন্তু রোজ আসতো না, মানে এটাও হচ্ছে একটা ব্যাপার, একটা জুটিকে পছন্দ হচ্ছে মানে আমাদের, এরকম নয় যে রোজ তাকে চাই। আমরা রঘু ডাকাতে তাকে পাবো, এই জুটিটাকে একদম প্রপার জুটি হিসেবে পাবো, এবং খাদানে পেয়েছি, তো থাক না আরেকটু এক্সক্লুসিভিটি বজায় থাক। আবার একটা খাদান 2-তে তো এই জুটিটাকেই আমরা পাবো, কি মুশকিল।
তো তখন তো মানে আর কিছু করার নেই। তো প্রজাপতি 2-তে ইধিকার আমার মনে হয় ঠিক আছে, না হলেই ভালো, কিন্তু আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, যতজনের নাম শোনা গিয়েছে সব থেকে ফেভারিট যদি আমাকে কারো জিজ্ঞেস করো, আমার ইধিকাকেই সব থেকে পছন্দ লাগে। আমার মনে হয় যে হ্যাঁ, she is an heroine, ওই হিরোইন ব্যাপারটা হয় না, সেই বিষয়টা কিন্তু আছে কোথাও গিয়ে আমার মনে হয়। যাই হোক, আমরা যদি আসি এবার হিয়া চট্টোপাধ্যায় এবং সৌরসেনী মৈত্রের কথায়, সৌরসেনী মৈত্র হাইটের সাথে যাবে, বাট সৌরসেনীকে না মানে ঠিক দেবদার সাথে কি মানাবে, বা হিয়াকেও কি দেবদার সাথে খুব মানাবে বা বানিয়ে যেতে পারে, কী হবে, অভিজিৎ সেনের উপরে ভরসা আছে। অভিজিৎ সেন এমন একজন ডিরেক্টর যে জানো তাই করতে পারে, আর মানে যাকে খুশি এনে দেবদার সাথে মানিয়ে দিতে পারে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আমরা কি কেউ ভেবেছিলাম যে ওই মেয়েটি শ্বেতা, ওকে দেবদার সাথে মানাবে কিনা? ও চ্যালেঞ্জে দেবদার মানে ওই ক্রাউডের ভিতরে দাঁড়িয়েছিল, তোমাদের মনে আছে কে যায় না, চ্যালেঞ্জ বলে দেবদার ছবি চ্যালেঞ্জে, তো ওকে এনে দেবদার সাথে জুটি বাঁধিয়ে দিয়েছে, ভালোই তো লাগছিলো, খারাপ তো লাগছিল না। এখানে দেখো, এখানে ম্যাটারটা হচ্ছে দেব মিঠুন চক্রবর্তী জুটিরা মেন ম্যাটার। এখানে কে দেবদার এগেনস্টে কোন হিরোইন থাকলো ডাজন্ট ম্যাটার আমার মনে হয় কোথাও গিয়ে। এটা খুব লেম একটা জিনিস, এটা কেউ পাত্তাও দেবে না আর কি এই দিকটাতে। সবাই দেব মিঠুনকে দেখার জন্যই বসে আছে প্রজাপতি 2-তে। আচ্ছা, আরও একটা জিনিস আমার যেটা মনে হয়, অনেকে দেখছিলাম কমেন্টসে লিখছে যে কৌশানীকে চাই। আরে ভাই, কৌশানী তো ছিল প্রজাপতিতে, কৌশানী তো ছিল প্রজাপতি পার্ট 1-এ, তো ওকে কী করে নিয়ে আসবে? ওকে হয়তো মানে ওকে রাখাও যেতে পারে বা এরকম কিছু জিনিসপত্র হতে পারে, বাট কৌশানী কিন্তু ছিল অলরেডি। তাই আর নতুন করে কৌশানীকে চাই বা এরকম ইত্যাদি, যদি কন্টিনিউয়েশন হয়, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে কন্টিনিউয়েশন হতেও মানে হলেও হতে পারে, দেখা যাক। কন্টিনিউয়েশন হলে আরও বড় মানে বক্স অফিস আসবে আর কি। স্পিরিচুয়াল সিকুয়েল হলেও কোনো সমস্যা নেই, হতেই পারে, যা হবে সেটা দেখা যাবে। এখন অনেকটা দেরি আছে মানে প্রজাপতি 2 আসতে। প্রথমে এখন আমাদের মেন দেবদার ছবি হিসেবে প্রথম আমাদের টার্গেট হচ্ছে এখন ধূমকেতু, তারপরে রঘু ডাকাত, তারপরে প্রজাপতি 2। তো এখন অনেকটা দেরি আছে পুরো বিষয়টা আসতে। তবে আপডেট পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কোথাও গিয়ে মনে হয় যে হিরোইন যেই থাকুক কিছু যায় আসে না, দেবদার সাথে যেই থাকবে তার সাথেই দেবদাকে মানিয়ে যাবে। সৌমিতৃষা হোক বা বড্ড বাচ্চা বাচ্চা মেয়েরা দেবদার সাথে অভিনয় করেছে এবং দেবদা তাদেরকে মানে একদম নিজের করে মানিয়ে নিয়েছে, একদম মানে জুটি হিসেবে তাদের ভালো লেগেছে অ্যাকচুয়ালিতে। সৌমিতৃষাই বা কেন নয়, সৌমিতৃষাকেও তো করা যেতে পারতো, ওর তো বেশ একটা পপুলারিটি আছে। তো দেখা যাক কী হয়। তবে আমার মনে হয় যে এইখানে জুটি হিসেবে দেবদার সাথে যেই দাঁড়াবে তাকেই মানিয়ে যাবে। মেন আমি দেখতে চাই দেব মিঠুন চক্রবর্তী, এবং সবাই মানে দর্শকও বসে আছে ওই জিনিসটা দেখার জন্যে যে দেব মিঠুন চক্রবর্তী কখন হবে এবং ওইটা মানে ওই জিনিসটা কী লাগবে দেখতে। তো এটাই আর কি প্রজাপতি 2 নিয়ে আমার বক্তব্য ছিল। দেখা যাক কে ফাইনাল হিরোইন হিসেবে থাকে। তো ইধিকার সাথে আমরা 3 নম্বর ছবিটা দেখতে পেতে পারতাম, কিন্তু সেটা হলো না। দেব ইধিকা জুটিকে কিন্তু আমরা 3 নম্বর ছবিতে দেখতে পাচ্ছি না, দেব মানে এর 4 নম্বর প্যাটার্নে কিন্তু আমরা দেখতে পাবো আশা করা যায়, কারণ খাদান 2 আসছে, ওয়েট ফর it. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।